মানুষ তো আমাদের পক্ষে আছে কিছুটা ভীত সন্ত্রস্ত ছিল আমরা এলাকা এলাকায় যাচ্ছি সাধারণ মানুষের সাথে কথা বলছি সাহস জোগাচ্ছি তাতে করে মানুষ বেরিয়ে আসছে তাতেই বোঝা যাচ্ছে মানুষের মনের কি চাহিদা মেডিগঞ্জ থেকে প্রতিমা মণ্ডল পাল্টা সভা করে বলছে সিদ্দিকি দিল্লি পার্লামেন্টে যাওয়া তো দূরের কোথায় একটা বুথ জিতে দেখা এই বিষয়ে কি বলবেন আপনি দেখেন ওদের শাসক দল ওরা ওরা গুন্ডামস্তানের রাজনীতি করে আসছে প্রথম থেকে এই পর্যন্ত আপনারা দেখেছেন শাসক দলের সঙ্গে কারা আছে ডজনের ওপরে ডজন দু চার ডজন জেলের ভিতরে আছে এখনও যারা আছে একটা বড় অংশের তারা দাবাদাবি করছে এবং এরা যে গুন্ডামস্তান নিয়ে রাজনীতি করে এদের নেতাদের মুখের ভাষায় সেটা প্রমাণিত হয় এদের কথাবার্তা যা চালচলন তাতে করে মানুষ তো মোটামুটি এদের কোনো মতেই চায় না দম্ভ ভয় অহমিকা এইসবের মধ্য দিয়ে এরা চলছে আপনি ভালো করে খেয়াল করবেন তৃণমূলের যে জমায়েতগুলো হচ্ছে এই জমায়েতটা কিভাবে ওরা জমায়েতগুলো করছে আর আমাদের জমায়েতগুলো হচ্ছে এগুলো আপনি ভালো করে দেখবেন দুটোর মধ্যে ডিফারেন্স খুঁজে বার করবেন তাহলে বুঝে যাবেন যে মানুষ মন থেকে হৃদয় থেকে কাকে চাইছে বেশিরভাগ মানুষ স্যার একটা বিশেষ সন্দেশ করি ভূখণ্ডে এক শ্রেণী তারা সাধারণের চিলাচামটা তারা সাধারণ মানুষকে ভয় দেখাচ্ছে যে সাধারণ সে খুবই সত্ত্বে তুমি অল্প সময়ের ব্যবধানে ফিরে আসবে আমাদের মাঝে জেল থেকে ছাড়া পাবে তাদেরকে ভয় দেখানো হচ্ছে এবং সাধারণ শেখ যে দোষী এই বিষয়ে আপনি কি বলবেন যে সাধারণ শেখ কি ভোটের আগে ছাড়া পাবে কি এমনটা ভয় দেখানো হচ্ছে সন্দেশকারীতে যে সাধারণ শেখ জেল থেকে ছাড়া পাবে ভোটের আগে এই বিষয়ে কি বলবেন আমাদের যতটা জানা যে উনি যে ধরনের অন্যায় কাজ এই টাইমের মধ্যে করেছেন তার যা ফাইল জমা হয়েছে তাতে করে ওনার এত শর্ট টাইমে ছাড়া পাওয়ার কোনো জায়গা নেই সব কেসগুলোকে পরপর পরপর মুখ করতে করতে ওনার একটা লম্বা টাইম চলে যাবে এরপরে একটা প্রশ্ন থাকে সেটা হলো শাসক দল রাজ্যের আর সেন্ট্রালের শাসক দল দুটোর মধ্যে যদি নিজেদের মধ্যে নেগোসিয়েশান হয়ে যায় সেটিং হয়ে যায় তাহলে গল্পটা আলাদা জায়গায় দাঁড়াতে পারে আমরা ইতিপূর্বে অনেক ঘটনা দেখেছি অনেক ঘটনা দেখেছি দেশের বিশাল ব্যবস্থা শাসক যারা আছে তারা নিয়ন্ত্রণের করার চেষ্টায় প্রতিনিয়ত মরিয়া প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে এবং আমরা বাবরি মসজিদের রায় থেকে আমরা যা মানে আমাদের সবার ধারণা পরিবর্তন হয়ে গেছে যে দেশ তথা রাজ্যের বিচার ব্যবস্থা অনেক ক্ষেত্রে প্রভাবিত হচ্ছে সেই জায়গায় দাঁড়িয়ে যদি প্রভাবিত না হয় বিচার ব্যবস্থার প্রতি আমরা এখনও আস্থাশীল আস্থা রাখছি বলেই এখনও বুকে ভরসা নিয়ে এই লোকসভার ময়দানে আমরা লড়াইতে নেমেছি তো সেই জায়গায় দাঁড়িয়ে যদি সঠিক বিচার হয় বিচার ব্যবস্থা সঠিক পথে চলে তাহলে ওনার এত টাইমে বেরোনোর কোনো জায়গা নেই কিন্তু ওরা যেটা বলছে মানুষের মনের মধ্যে যে ভয় তৈরি করেছে এতদিন ধরে সেই ভয়টাকে রেস্টোর করা যায় কি না যে এই সাজান মোল্লা আর মতো নেতারা ধরা পড়ার পরে সাধারণ মানুষের মনের যে আবেগ মানুষের মনের যে যন্ত্রণা যে এতদিন না বলা কথা তারা যে আজকে প্রকাশ্যে মানুষের সামনে বলছে তার মনের আনন্দটাকে শেয়ার করছে এইটা যাতে বন্ধ হয়ে যায় তার নিজের অধিকার নিজের যে বাক্সাধীনতার নিজের মনের কথা নিজের অধিকার যাতে প্রয়োগ না করতে পার আবার নতুন করে মানুষের মনে কিভাবে ভয় ধরিয়ে দেওয়া যায় তার জন্য এই কথাগুলো বলছে যে শাহানবাবু তাড়াতাড়ি বেরিয়ে আসবে তোদের আবার কথা বলা বন্ধ হয়ে যাবে সুতরাং ভয় দিয়ে জয় কিন্তু করা যায় না পৃথিবীর ইতিহাস কিন্তু কোনো অত্যাচারী শাসক শেষ কথা বলেনি জনগণই শেষ কথা বলেছে কিন্তু অত্যাচার অত্যাচারী শাসক একটা নির্দিষ্ট পিরিয়ড পর্যন্ত সাধারণ মানুষের জুলুম চালিয়ে গেছে সেই জুলুমের শেষ কিন্তু একটা টাইম হয়েছে এখানেই যে জুলুম চলছে সরকারের এই জুলুমও শেষ হবে সাধারণ মানুষ তার অধিকার ফিরে পাবে সেই অধিকার যাতে ফিরে পায় সেই লড়াই আমরা লড়ছি সাধারণ মানুষের অধিকার পাইয়ে দেওয়ার লড়াইতে আমরা আছি আশা করি সাধারণ মানুষের জয় হবে সন্দেশকালী সাহায্য বাহিনী বলছে যে আমরা ভোটে জিতে কোনো স্তরে যারা বিরোধী দল আছে তাদের কোনো প্রধান সার্টিফিকেট বলো আর খাদ্য সুরক্ষা সব কেড়ে নেওয়া হবে এতে আপনি কি বলেন হ্যাঁ তো সেটা গণতান্ত্রিক রাষ্ট্র আমরা আইনের মাধ্যমে গণতান্ত্রিক পথে আমরা মানুষকে ঐক্যবদ্ধ করে লড়াইয়ের মধ্য দিয়ে গণতান্ত্রিক পথে এবং আইনি পথে দুটো দিক থেকেই আমরা লড়াইয়ের মধ্য দিয়ে মানুষের অধিকার সুনিশ্চিত করব। ওই ভয় ভীতি উপেক্ষা করে মানুষ যেভাবে রাস্তায় নেমে আসছে তাতে ওদের এই হুমকি ধুমকি চুমকি বেশি দিন আর চলবে না আমার পরিচয় আমি হচ্ছে কি আইএসএফ জেলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আচ্ছা স্যার আর একটা লাস্ট আইএসএফ মানুষ কেন করবে এই বিষয়ে বলবেন দেখেন ভারতবর্ষের স্বাধীনতার পর থেকে মানুষ স্বপ্ন দেখেছিল তার নিজের দেশে নিজের শাসন ক্ষমতায় ইংরেজরা চলে যাওয়ার পরে তার অধিকার সে বুঝে পাবে নিজের হক বুঝে পাবে নিজের পাওরা বুঝে পাবে মাথা উঁচু করে অর্থনৈতিকভাবে সে বলিয়ান হবে সে শান্তিতে এই দেশে বসবাস করবে আজকে দেশের স্বাধীনতার পঁচাত্তর বছর পার হয়ে যাওয়ার পরে মানুষ এখনও তার মনের কথা মুখ দিয়ে বলতে পারছে না এটা তো আপনারা দেখতে পাচ্ছেন যার কারণে নতুন দল করে আমরা এই যে মানুষের হক পাইয়ে দেওয়ার লড়াই আমরা লড়ছি সাধারণ বঞ্চিত নিপীড়িত মানুষ যারা মুখে কথা বলতে ভয় পায় তাদের কণ্ঠ হিসেবে নওশাদ সিদ্দিকি তোলপাড় করছে এবং সেই কারণেই মানুষ আমাদের বিশ্বাস করে আমাদের দিকে আসছে তিনি তো অনেক কিছু অনুদান দিচ্ছেন মানুষদেরকে যেমন শিক্ষাশ্রী ঐক্যশ্রী লক্ষ্মীর ভান্ডার কিন্তু আইএসএফ মানুষ আইএসএফ ঢুকলে কি কি পাবে এইগুলো হচ্ছে আমরা মনে করি এগুলো ভিক্ষা যা দেওয়া হচ্ছে ভিক্ষা আমরা চাইছি যারা আজকে এত দিন ধরে বসে রাস্তায় আছে মেধা যারা চাকরি পাওয়ার যোগ্য আজকে গরিব ঘরের ছেলেরা অনেক কষ্ট করে বাবা মা লেখাপড়া শেখাচ্ছে একটা চাকরি করে স্বাবলম্বী হবে তার ছেলে মেয়েগুলো সংসারে হাল ধরবে সেইগুলো সব বন্ধ করে তাদের প্রাপ্য টাকাগুলো পাঁচশো এক হাজার করে দিয়ে মানুষের ভোট কেনার যে পরিকল্পনা চলছে এটাকে আমরা সম্পূর্ণভাবে সমর্থন করি না আমরা মানুষের রোজগারের পক্ষপাত মা বোনদের হাতে রোজগার তুলে দিতে হবে তার অনেক প্রকল্প আছে সেই প্রকল্পের মধ্য দিয়ে মা বোনেরা মাসে মাসে বাড়িতে বসে হাজার টাকা পাঁচ হাজার টাকা উপার্জন করতে পারবে সেই প্রকল্প আমরা নিয়ে আসবো তার মধ্য দিয়ে মানুষের আর্থসামাজিক উন্নতি আমরা ঘটাবো আচ্ছা কিছুদিন আগে আমরা নিউজ মিডিয়ার মাধ্যমে দেখছিলাম যে প্রায় মতো চাকরি আপনি কি বলবেন ছাব্বিশ হাজার চাকরি তো এই লটে গেল এর পরের লটে প্রাইমারিতে বাহান্ন হাজারের ওপরে যাবে এই সরকার আসার পর থেকে যত নিয়োগ হয়েছে পুরোটাই চুরি করা হয়েছে এবং লুট করা হয়েছে সাধারণ মানুষ যাদের অর্থ আছে অর্থটাকে সরকার লুটে নিয়েছে আর যার মেধা আছে অর্থ নেই তারা আজকে বঞ্চিত হয়েছে প্রকৃত যে প্রাপক যে যার অধিকার পাওনার অধিকার সে অধিকার থেকে বঞ্চিত হয়েছে সুতরাং যেটা হয়েছে আমি মনে করি ছাব্বিশ হাজারের মধ্যে যারা সঠিক পরীক্ষা দিয়ে মেধার মাধ্যমে চাকরি পেয়েছে আমি বিচার ব্যবস্থার কাছে আবেদন রাখবো যে যারা সঠিক প্রাপ্য যাদের এই ছাব্বিশ হাজারের আমার মনে হয় না যে পুরো ছাব্বিশ হাজার পুরোটাই দুর্নীতিগ্রস্ত এবং পুরোটাই টাকা দিয়ে বলেন দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে যারা দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে তাদের বিচার হোক কিন্তু যারা সঠিক পরীক্ষা দিয়ে মেধাকে প্রমাণ করে চাকরি পেয়েছে তাদেরটা আলাদা সেপারেট করে তাদের যাতে পুনর্বহল করা যায় সেই চিন্তা ভাবনা করে এই যে চাকরি বাতিল হলো এর মধ্যে কি কোনো রাজনৈতিক গন্ধ আছে বলে আপনার মনে হয় হ্যাঁ থাকতে পারে কারণ এই সময়ে চাকরি থেকে বরখাস্ত করে দিয়ে এই যে ছাব্বিশ হাজার এবং তারপরে আরও একটা লট আছে তাদেরকেও একইভাবে এখান থেকে চাকরির থেকে বরখাস্ত হয়ে যাওয়ার পরে তারা কি করবে তারাই সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবে আর সরকার চাইলে তাদেরকে পুনর্বহাল করবে অর্থাৎ সরকার তাদেরকে পেছনে ঘোরানোর চেষ্টা করবে যে এই ভোটে আমাকে যেতাও যেতালে তোমাদের ফের পুনর্বহাল করব সবাইকে চাকরিতে ফের আবার ফিরিয়ে আনবো আমি না ফিরতে পারলে তোমরা কিন্তু আর পাচ্ছ না সেই কারণে এই চাকরি থেকে তাদেরকে সরিয়ে দিয়ে অপসারণ করে শাসক দল তার পেছনে ঘোরানোর ক্যাডার বাহিনী বানানোর প্ল্যান চালাচ্ছে আচ্ছা আজকে যে এই জনসভা হলো পদুয়া মোড়ে জয়নগরের আন্ডারে তো আপনাদের এই জনসভায় কোনো কি প্রশাসনিক বা কোন নেতাদের দ্বারা এখনো পর্যন্ত আমার কাছে সেরকম খবর নেই থাকলে ভিতরে কী আছে আমি জানি না কিন্তু আমার তো মনে হলো প্রশাসন রাস্তাঘাটে আমরা আসার পথে যেটা দেখলাম যথেষ্ট সহযোগিতা করেছে কিন্তু তারপরে গ্রামের ভিতরে কোথায় কি হচ্ছে সেটা আমার কাছে এখনো খবর নেই একটা ছোটো খবর পেলাম যে কোথায় ঝান্ডা বাঁধতে গিয়েছিল তিন চার জনের নামে মিথ্যা কেস দিয়েছে তো এরকম যদি হয়ে থাকে সে আমরা খতিয়ে দেখছি কী বিষয় হয়েছে না হয়েছে পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলবো দরকার আমি আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সভাপতি আমার নাম আব্দুল মালিক মোল্লা